বড়লোক ব্যবসায়ীর মেয়ে রিয়া সবসময় বিলাসিতার মধ্যেই বড় হয়েছে।
আরিয়ানের সাথে বিয়েটা রিয়ার বাবার বন্ধুর ছেলে, বাবার জেদেই একদিন ঠিক হয়েছিল।
এই বিয়েতে আমার মত ছিল না। রাজি না থাকায় বিয়ের ছ মাসের মধ্যেই ভেঙে যায় তাদের সম্পর্ক।
প্রেগনেন্ট অবস্থায় রিয়া ডিভোর্স দিয়ে একাই বের হয়ে যায়।
এদিকে আরিয়ান দেখতে দেখতে পিজি হাসপাতালের সবচেয়ে বড় ডাক্তার হয়ে ওঠে। ঝড় বৃষ্টি রাতে হঠাৎই রিয়ার প্রসব বেদনা শুরু হয়।
হাসপাতালে আনার সাথেই সাথেই ডাক্তাররা বললেন,
অবিলম্বে ও পজিটিভ রক্ত প্রয়োজন। রিয়ার শরীরে খুব কম রক্ত আছে।
এরপর রিয়ার কি হলো? রিয়া কি hospital থেকে বেঁচে ফিরতে পারবে? মাস্ক পরা ডাক্তারটি বা কে ছিল? আরিয়ার পুত্র সন্তান না কন্যা সন্তান হয়েছিল?
শেষে কি হলো?
গল্পের মোড় কোন দিকে ঘুরবে জানতে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওটির লিংক প্রথম কমেন্টে পাওয়া যাবে।